মনুষ্যত্বের মৃত্যু। আজকাল মানুষের ভিড়ে মানুষ খুঁজে পাওয়া যায় না। চোখ আছে, ঠোঁট আছে, হাসিও আছে, কিন্তু সেই চোখে আর মমতা নেই, সেই ঠোঁটে আর সান্ত্বনার কোনো ভাষা নেই। মানুষগুলো যেন ধীরে ধীরে মনুষ্যত্ব হারিয়ে ফেলে রোবট হয়ে যাচ্ছে। কেউ আর কারো কষ্ট বুঝে না, কেউ কারোর ব্যথা অনুভব করে না। হাজার মানুষের মাঝেও আজ আমরা প্রতিদিন একা হয়ে যাচ্ছি। পরিবারেও আর তেমন শান্তি নেই। একটা সময় ছিল যখন সন্ধ্যার আলোয় একসাথে বসা ছিল ভালোবাসার আশ্রয়। আজ সেই আশ্রয় ছিঁড়ে গেছে। লোভ, লালসা, হিংসা আর অহংকারে মানুষ মানুষের শত্রু হয়ে উঠেছে। সবচেয়ে ভয় লাগে যখন মনে হয় এই পৃথিবী একদিন ভরে যাবে শুধু মানুষের চেহারার রোবটদের ভিড়ে। তাদের চোখে আর ভালোবাসা থাকবে না, কান্না থাকবে না, কেবল শূন্য দৃষ্টি আর নিঃশব্দ অন্ধকার। হয়তো একদিন ইতিহাস লিখবে, মানুষ বেঁচে ছিল, কিন্তু মনুষ্যত্ব মরে গিয়েছিল।